আল্লাহর হাবিব যখন সাহাবাদের সাথে সাক্ষাৎ করতেন, সালাম দিতেন, মুস্কি হাসি দিতেন, সাথে সাথে মুসাফাহার জন্য হাতটাও বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। তো এই জন্য আজকে থেকে হাত বাড়িয়ে দিব তো, নাকি কালোদের সাথে হাত মুসাফা করা যাবে না? এরকম করা যাবে নাকি? কারণ ইসলামে কি সাদা কালোর কোনো পার্থক্য আছে? There is no difference between upper section of the society and lower section of the society, between poor and rich, black and white, everyone is equal. ঠিক কি না? Everyone is equal, totally equal, completely equal, hundred percent equal in the eyes of Islam. চিল্লা বলো, ঠিক কি না? ইসলামে ধনী গরিবের পার্থক্য নাই, সাদা কালোর পার্থক্য নাই, ইসলামে সবাই সমান, ঠিক কি না? তো এই জন্য আজকে থেকে যারা সাদা সাদা বর্ণের আছেন, শুভ্র বর্ণের, কালোদের সাথেও মুসাফা করা যাবে তো? মুসাফার নিয়ম হচ্ছে আপনি হাতের সাথে হাত মিলাবেন। কি করবেন? হাতের সাথে হাত মিলাবেন, কিন্তু নাচানাচি করা যাবে না, তাইলে আবার হ্যান্ডশেক হয়ে যাবে, ঠিক কি না? এটা কি মুসলিমদের কালচার না মুসলিমদের কালচার? হ্যান্ডশেক করা যাবে না, হাতের সাথে হাত মিলাবো, that's it, আর বেশি কিছু না। মনে থাকবে? এই হাত আবার কয় হাতে মুসাফা, এটা নিয়ে আবার ঝগড়া করতে যাবেন না। অনেক জায়গায় ঝগড়া আছে না নাই? আমরা মুসলিমরা ব্যস্ত কয় হাতে মুসাফা করবো, এক হাতে না দুই হাতে, এটা নিয়ে গবেষণা করতে ব্যস্ত। হাত কই বাঁধবো, বুকের উপর না নাভির নিচে, এইটা গবেষণা করতে ব্যস্ত। আর ইসলামের শত্রুরা কি করে মুসলিমদের হাত ভেঙে দেওয়া যায় সেইটা গবেষণা করতে ব্যস্ত, ঠিক কিনা? সেদিন বেশি দূরে না, আল্লাহ না করুক, কয়েকদিন পরে আমরা মুসাফা কয় হাতে করব এটা সমাধান পেয়ে যাব, হাত কই বাঁধবো সমাধান পেয়ে যাব, কিন্তু হাত বাঁধার জন্য হাত আমাদের থাকবে না, ঠিক কিনা? তো এই জন্য এই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করা যাবে? এগুলো ঝগড়া করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা খুব কঠিন করে ফেলি, কিন্তু কঠিন কি ইসলামের সাথে যায়? বিশ্বনবী বলেছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। আল্লাহ রাসূল বলেছেন সহজ করো, মেক দেম ইজি, সহজ করো, do not make them difficult, কঠিন করে ফেলো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দাও, এমন বেশি ভয় দেখিও না যাতে ইসলাম থেকে সবাই পালিয়ে যায়। আমরা এমন ভয় দেখাই কি দেখাই না? এত বেশি ভয় দেখায় যে মানুষ ইসলাম থেকেই পালিয়ে যায়। কেবল একটা ন মুসলিম, শুনতেছেন কথা, একটা ন মুসলিম কেবল ইসলাম গ্রহণ করেছে, আমরা ওরে বয়ান দেওয়া শুরু করি, তুই যেহেতু ইসলাম গ্রহণ করছিস আজকে থেকে তুই সিগারেট খাইতে পারবি না, আজকে থেকে তুই গাঞ্জা টানতে পারবি না, পরনারীর দিকে তাকাইতে পারবি না, কারণ ইসলামে এইটা নাই, ওইটা নাই, এইটা নাই, সেইটা নাই, হাই কইবে তাহলে আমিও নাই, ঠিক কিনা? তোমার ইসলামে যখন এত কিছু নাই তাহলে আমিও নাই। এত কঠিন করেন কেন? সহজ করে দেন না। যেহেতু ইসলাম গ্রহণ করেছে তাকে একটু বলেন যে আমাদের মসজিদে মাঝে মাঝে আইসো, দেখো কি হয় এখানে, জুমার নামাজগুলোতে এসো, তাহলেই আস্তে আস্তে ইসলাম শেখার সুযোগ আছে না নাই? তো এজন্য আমরা কঠিন করব না, মনে থাকবে ইনশাআল্লাহ।